সাতশো টাকা
পল্লিবিদ্যুত যে কি করতেছে পল্লিবিদ্যুত নিজেই জানে, এটা আসলে জনসাধারণের জানার কোনো আর কি ক্ষমতা নাই, যা বুঝলাম। আমি অষ্টগ্রামেও দেখছি যে প্রচুর বিল আসছে, আমি কোনো মাসে আপনারা বেশি বিল দিতেছে, কোনো মাসে কম দিতেছে।
এবার দৌড়ালাম সে
পল্লী বিদ্যুতের সিস্টেমই এক বুঝি না।
এখন মন গড়া মতো। হ্যাঁ কি করো এই জায়গায়, কি করতেছ?
আরে কই না, কালকে রাইতে এত বড় একটা সাপ, এদিক দেখো এদিকে, এই যে এই কোনাটার মধ্যে একটা বড় সাপ আছিল ঘরের মধ্যে, ব্যাং, হ্যাঁ ব্যাঙে ভরা, তোমরা তো আসলে শুয়া, পরে এই যে এখন এগুলো সব পরিষ্কার করতে হবে, এগুলো এই জায়গায় থাকলে ব্যাঙে ভরা থাকে আর আমার ঘরে সাপ
জাম ব্যাপারী এগুলা দিয়ে জাম পারছে, আলসালা তো নেয় না এগুলা, তা কিছু করার নেই, উপরে নিবা গো, উপরে নিয়ে ছাদিয়া করবা, সিঁড়িতে রেখে দি।
নেয় না, কিন্তু এখন এগুলো না সরলে তো সাপে ভরা যাবে। আচ্ছা চলো এখন একটা কাজ করবো, কারেন্ট বিল দেখবো। এই যে পল্লিবিদ্যুতের বিল, আমি কারেন্ট চালাই এক রুমে, আর আমারে বিল দিয়ে দিছে দুই হাজার বাউন্ন টাকা গত মাসে।
কারেন্ট আবার কি হইলো?
এই মাসের কাহিনী দেখতে যাবো, চলো আমার সাথে
তো এই হাই মাসে আবার কি করে নাকি?
দেখালে আমার মিটারে কি
তো এই কাঁঠাল গুলা কি করতেছে, এগুলা কি হইব?
এগুলা থাকবো আসেন
তোমার কাছে তো ভালো ফুল ফুটছে দি, সুন্দর সুন্দর
এগুলা। হ্যাঁ এই যে সন্ধ্যা মালতী, আর এই যে দেখো না লিলি ফুটছে আরেকটা, এই ফুলে নাকি ফুটেই না।
লিলি আইছে, লিলি তো আঙ্গা ফুফুর নাম।
এই যে দাঁড়াও
দেখো পিছনে কারে আবার হাতটা দিয়ে লেও না,
এই জায়গায়, ওই এখন তো তুমি লড়ে সরে না, অত বেশি লড়ে না তো।
দাও ভালো করে চেক করো।
দাঁড়াও কত ইউনিট আছে এখন, কত
দাও লাস্টে কত দিছিল এখন?
লাস্টে দিছে হইতেছে পনেরো দুইশো বিশ, এখন আছে পনেরো তিনশো পঁচাত্তর, বুঝছো?
হ্যাঁ এখন
পনেরো তিনশো পঁচাত্তর ওই যে ঘুরতেছে এখন তো মোটামুটি ঘুরতেছে, একটা ফ্যান চলে শুধু ঘরে। তো এই যে আমার গত মাসে আসিল হইতেছে, আমার যে বিলটা দিছে পনেরো হাজার দুইশো বিশ ইউনিট পর্যন্ত দিছে, আর এখন হয়েছে তিনশো পঁচাত্তর, দুইশো বিশ থেকে তিনশো পঁচাত্তর।
কত ইউনিট গেছে?
তে এই গত মাসের সাত তারিখ থেকে আজকে এই মাসের সাত তারিখ পর্যন্ত।
একশো মানে একশো বিশ, একশো বিশ ইউনিট, একশো একশো পঁচিশ ইউনিট।
হ্যাঁ এখন ওনারা কত ইউনিটের বিল দিব কে জানে, কারণ পল্লিবিদ্যুত আবার করে কি নিজেদের হাতে কিছু রাখে, রাইখে পরে বিল দেয়, ওইটা আস্তে আস্তে কভার করে। এমন হয় যে কোনো মাসে আপনারা বেশি বিল দিতেছে, কোনো মাসে কম দিতেছে।
এইবার সুযোগ নেই, এবার দৌড়ালাম সে
পল্লী বিদ্যুতের সিস্টেমই এক বুঝি না।
এখন মন গড়া মতো। হ্যাঁ যা
আবার আরেকটা জিনিস দেখেন, আমার নিজের মিটার, আমার কাছ থেকে তারা মিটারের বিল নিতেছে কিভাবে দেখেন, মিটারের চার্জটা কিভাবে নেয় এখানে দেখলাম, ডিমান্ড চার্জ নিতেছে বিয়াল্লিশ টাকা, তারপরে হইতাছে নিতেছে মিটার ভাড়া নিতেছে, ডিমান্ড চার্জও নিতেছে, মিটার ভাড়াও নিতেছে।
আমার বাড়ি, আমার ঘরে মিটার, আমার ঘরে আমার জমিতে গাছ
মিটার ভাড়া নেয়, এই যে দেখো মিটার ভাড়া নেয় হইতেছে দশ টাকা তোমার,
না, তা মিটার আমার ঘরে মিটার, তাই আমি হারে ভাড়া দিব কোন দুঃখে?
আবার ডিমান্ড চার্জ দিছো কে তেলে?
আমারও তো একই কথা, গায়ে দেখি ইয়া কারেন্টের গাছও আমার জায়গায়, আমার জায়গায় বলতে বাবার জায়গায়, তাহলে আমরা আমরা ভাড়া দিব কেমন এগুলা?
না, এই যে আমাদের এই ঘরের মধ্যে দুই হাজার বাহান্ন টাকা বিল আসে, অবিশ্বাস্য একটা ঘটনা। আর তার মধ্যে হইতাছে যে গিজার তো আর চলে না, গিজার তো এখন অফ, গিজার তো শুধু শীতে, গিজার পুরাই অফ।
এই শীতের দিনের জন্য ইয়া শীতের দিনে একটা থাকে,
তারপরে একটা ফ্যান চলে মাঝে মধ্যে, খাবার টেবিলে একটা ফ্যান চলে, আবার বন্ধ হয়।
একটা একটা ফ্রিজ, একটা
ফ্রিজ তো সারা জীবন এত বিল উঠে কোনোদিন আর কি।
না, এটাই তো বলতেছে পাঁচশো সাতশো টাকা দিলে।
পল্লী বিদ্যুৎ যে কি করতেছে পল্লিবিদ্যুত নিজেই জানে, এটা আসলে জনসাধারণের জানার কোনো আর কি ক্ষমতা নাই, যা বুঝলাম। আমি অষ্টগ্রামেও দেখছি যে প্রচুর বিল আসতো। আমি বিভিন্ন বাড়িতে যখন যাইতাম, আমি আর কি অনেকের সাথে কথা হইতো, দেখতাম যে ওদের প্রচুর বিল আসে, কিন্তু ওদের ঘরে ফ্রিজটা পর্যন্ত নেই, জাস্ট একটা ফ্যান আছে কোনো মতে, একটা লাইট, এতটুকুই, তা ওদের প্রচুর বিল আসতো।
আচ্ছা এবার হ্যাঁ, এবার আমার ইয়া ছবি।